এই নিচতলায় যে মানুষগুলো আছে, আমরাই যদি নিয়ত করি, দেখবেন গুনাহ বন্ধ হয়ে গেছে। গত জুমায় এত করে বললাম, অন্যান্য বারও বলি, বাকি আমি আর যেহেতু আমি এলাকার না, আমি তো ভাড়াটিয়া মানুষ, আসি আপনাদের মুসাফির হিসাবে শুক্রবার, আমার দায়বদ্ধতা অনেকাংশে অনেকটা কম। এলাকার হইতাম, নাচ গানের আওয়াজ কিছু পাইতাম, তো এলাকা হিসাবে একটা কিছু দায় দায়িত্ব ছিল। একটা তো খতিব হিসাবে দায়িত্ব তো খুতবা দেওয়া, বাস বয়ানে বলে দিলাম শেষ। এলাকায় থাকলে তখন আরেকটা দায়বদ্ধতা আসতো যে আমাকে গুনাহ করাবার অধিকার তো তোমার নাই, তোমার গুনাহ করতে মন চায় তোমার ঘরে করো, এতটুকু আওয়াজই করো, তোমার ঘর পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, আমাকে শোনানোর শক্তি তুমি কোথায় পাইলা? আমি গুনাহ করবো না, আমি গুনাহ থেকে বাঁচবো, তুমি জোর করে তো আমাকে গুনাহগার বানাইতে পারো না। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি ডেস্ক বাজাইবা, পুরা এলাকার মানুষ শুনবে, কে অধিকার দিল তোমাকে সবাই রে গুনাহগার বানানো? কে অধিকার দিল তোমাকে? অনেক বৃদ্ধ ব্যক্তির কষ্ট হয়, অনেক বয়স্ক মানুষের কষ্ট হয়, অনেক মা বোন অসুস্থ থাকে, ছোট অনেক বাচ্চা এগুলোর আওয়াজে কাঁপতে থাকে, ভয়ে কাঁপতে থাকে, পুরো এলাকা তুফান শুরু হয়ে যায় জায়গায় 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 জায়গায়। কে দিল তোমাকে এই অধিকার? এটা তো আরে ওয়াজ মাহফিলের মধ্যেও তো এত জোরে সাউন্ড দেওয়া জায়েজ নাই যে একজন ব্যক্তির ডিস্টার্ব হয়। কোরআনের আওয়াজ যদি নিষেধ হয়, জুমার মেম্বরে জুমার বয়ান উপরের মাইক দেওয়া হয় না কেন? রুগ্ন মানুষ থাকতে পারে, এমন মানুষ থাকতে পারে যার ওয়াজ শোনা দরকার নাই, উনি দুনিয়াবি কাজের মধ্যে আছেন। তো একজন কোরআনের আওয়াজ যদি একজন অসুস্থ ব্যক্তির সমস্যা হবে, এই জন্য হরণ দেওয়া কবিরা গুনাহ হয়, তাহলে গানেরটা কিভাবে জায়েজ হয়? কিন্তু আমরা সবাই মানে কেউ সাহস করে যে বলবে, ওই যে কি যেন ঘন্টিটা বাজাবে কি, বিড়ালের গলায় ঘন্টি দিবে কি, কে কে আওয়াজ উঠাবে? 10 বছর পর্যন্ত কিছু আওয়াজের লোক তৈরি করতে পারলাম না, তো কি পারলাম? কিছু আওয়াজ উঠান, মারামারি তো লাগে না, ঘৃণার আওয়াজ উঠান। আমরা এটাকে বয়কট করি, আমরা ঘৃণা করি। শুধু কি মানুষের কষ্ট হয়, প্রাণীগুলো পর্যন্ত এদের উপর লানত করে। এই আতশবাজি, ফটকা এগুলো যখন শুরু হয় চতুর্দিকে, কারো কাছে যদি ভিডিও মিডিও থাকে, কেউ যদি পাশে যারা এগুলো করেন, এরা মাঝে মাঝে একটু তাকিয়ে দেখেন আশপাশে যদি কোনো কাকটা খাবি যাবি থাকে, এগুলো কেমন অস্থির ছোটাছুটি করে, পাখিগুলো কেমন অস্থির ছোটাছুটি করে। এরা ছোটাছুটি করে আপনার জন্য লানত করে, অভিশাপ দেয় আপনাকে যে আল্লাহ আমার এইভাবে জ্বালাইতেছে, এরে তুমি ধরো।
হুজুর ধরে না তো, আল্লাহ ধরে না তো। আল্লাহর পয়গম্বর, আপনি আমার নবী দু জাহানের সরদার রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমাজের মধ্যে যখন গুনাহ বেড়ে যায়, পাপ বেড়ে যায়, এমন একটা অবস্থা হয়, জমিনের ফেরেশতা আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, জমিনকে এক মুহূর্ত রাখার দরকার নাই, জমিনটাকে কম্পন দিয়ে ধ্বংস করে দাও, জমিনের মধ্যে ভূকম্পন সৃষ্টি করো, ভূমিটাকে নষ্ট করে দাও, এর মধ্যে থাকার কোনো লোক নাই। আসমানের ফেরেশতা বলে, আল্লাহ, আসমানটাকে ভেঙে এদের উপর ফেলে দাও। সূর্যের ফেরেশতা বলে, আল্লাহ, কাকে সূর্যের আলো দেওয়ার জন্য বলো, সমাজের সব মানুষগুলো নাফরমান, এদেরকে আমি সূর্য আর আলো দিতে চাই না, আলো দিব না। চাঁদ বলে এদের উপর আমি আর উদিত হব না। সবাই যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলতে থাকেন, আল্লাহ এদেরকে ধরো ধরো ধরো, ঠিক ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করেন, আমি এদেরকে ধ্বংসই করে দিব, দেশটাকে আর রাখবো না, বিশ্বটাকে আর রাখবো না। যেভাবে এরা আমার নাফরমানি করে, মুহূর্তের মধ্যে এদেরকে আমি হালাক করে দিব, এদেরকে আমি ধ্বংস করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি নিজেও এদেরকে ধ্বংস করে দেওয়ার ইচ্ছা করি। ঠিক এই মুহূর্তে আমি যখন গুসার রূপ ধারণ করি, আমার রাগ যখন অনেক বেড়ে যায়, ওই সময় তিনটা জিনিসের আমার সামনে আসার কারণে আমি আল্লাহর গুসাটা ঠান্ডা হয়ে যায়। মারাত্মক রাগ উঠে আমার, চাই আমি এদেরকে ধ্বংস করে দিব। ভুলে গেছে সবাই বলেন তিন জিনিস আল্লাহ তাআলা চাই এদেরকে ধ্বংস করে দিব। ওই যে হুজুর ধ্বংস হয় না তো, পাখি বদ্ধ দেয় মরি না, আপনারা বদ্ধ দেয় মরি না, কই কিছু হয় না, হ্যাঁ কিছুই তো হইল না। আল্লাহ তাআলা বলেন, হয় না কেন এটা বুঝলি না? আমি চাই, আমি ইরাদা করি ধরে ফেলবো। ঠিক ওই মুহূর্তে আমি তিনটা জিনিস দেখে আমি আল্লাহর গুসা ঠান্ডা হয়ে যায়। এক নম্বর আমি দেখি একদিকে পৃথিবীর জমিনের উপরে গুনাহের অনুষ্ঠান হয়, গুনাহের ছড়াছড়ি একদিকে দেখা যায়, তো আরেকদিকে ওই জমিনের উপরে কোরআনওয়ালাদেরও জলসা হয়। সুবহানাল্লাহ। এই যে একদিকে গানের অনুষ্ঠান হয়, আরেকদিকে কোরআনের কিছু আলোচনা হয়। আমি যখন এই জুলাসাউল কোরআন, কোরআনের পরশে যারা বসে থাকে, এই ধরনের ওয়াজ মাহফিলগুলো যখন আমি দেখি, আমি আল্লাহর গুসা ঠান্ডা হয়ে যায়। কারণ আমার তো রাগের চেয়ে, আমি গরমের চেয়ে নরম বেশি। সুবহানাল্লাহ। আমার গুসার রাগের চেয়ে আমার দয়ার মায়া অনেক বেশি। সুবহানাল্লাহ। তোমাকে মাফ করছি তোমার কারণে না, আরেকজনের কারণে। উলদানুল ইসলাম 2 নম্বর। কিছু যুবক, সব যুবক তো আর খারাপ না, কিছু যুবক 31st night উদযাপন করে, আবার কিছু যুবক দেখা যায় এশার নামাজ পড়ে ঘুমাইছে, ফজরের নামাজে নিয়ত করেছে, এরা আবার শেষ রাত্রে ফজরের আগে উঠে তাহাজ্জুদ পড়ে, ইসলামের রীতিনীতি পালন করে, এমন কিছু যুবকও আছে। ওই যুবকগুলোকে যখন দেখি, ওদের খাতিরে তখন আমি পৃথিবীটা রেখে দিই। 3 নম্বর উম্মারুল মাসাজিদ। কিছু মানুষ তো মসজিদের কাছে খালি মাঠ পাইলে বাদ্য বাজনা বাজাইব, আবার কিছু মানুষ মসজিদকে আবাদ করে। সুবহানাল্লাহ বলে। মসজিদে আসে, মসজিদে ঢুকে নামাজ পড়ে বের হয়ে যায়। এই উম্মারুল মাসাজিদ, মসজিদ নির্মাতা, মসজিদ আবাদকারী, এদেরকে যখন আমি দেখি, আমি আল্লাহর রাগটা তখন ঠান্ডা হয়ে যায়। এখনো জানাইতেই আছে, এখনো জানাইতেই আছে। যাক, এরা কিন্তু আমাদের ভাই, আপনাদের কারো সন্তান। আপনারা ফিরান, যে যেভাবে পারেন, যার যার অবস্থান থেকে ফিরান, আপনার ভালো হবে বাবা, আমার কিচ্ছু না। এলাকায় আপনারা থাকবেন, আমি আজকে আছি কালকে নাই। এই হুজুররা যারা যে মসজিদে আছে, হুজুররা তো আসে যায়, এই সমস্ত এখানে আজীবন থাকবে এরকম কোনো ইয়া না। এই খতিব সাহেবরা তো আপনার যারা এলাকার স্থানীয়, ক্ষতি কিন্তু আপনাদের। এই গান বাদ্য বাজনা এগুলো যদি সমাজে ছড়াইতে থাকে, এক সময় আপনার প্রজন্ম নষ্ট হবে বাবা, আপনার প্রজন্ম ভদ্রতা, এই গান বাদ্য বাজনা মানুষকে অশ্লীলতা শিখায়। হাদিসের মধ্যে আসছে, গানের মাধ্যমে জিনার মাদ্দা তৈরি হয়, গান শুনতে শুনতে অশ্লীল হয়, এত উন্মাদনা আসে, এই উন্মাদনা মানুষকে ব্যভিচারের দিকে নিয়ে যায়, এই গান মানুষকে মদ পানের মধ্যে লিপ্ত করে। গান এটা একটা গুনাহের জড় শিকড়, হাদিসের মধ্যে আসছে। গানের দ্বারা তুমবিতু জিনা ওয়ান নিফাক আল গিনা, হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন গানের দ্বারা কলবের মধ্যে নেফাক সৃষ্টি হয়, গানের দ্বারা কলবের মধ্যে জিনা, শাহওয়াত, প্রবৃত্তির চাহিদা এটা মাথাচাড়া দিয়ে উঠে। এজন্য গান কিন্তু অনেক খারাপ জিনিস, বাজনা এটা অনেক খারাপ জিনিস। এটা শুধু গুনাহ না, এটা অনেক গুনাহের মূল, উম্মুল আমরাজ বলে এটাকে। সমস্ত ব্যাধি এগুলো, এই ব্যাধিগুলোর মা হলো গান। এই জন্য গানের প্রতি ঘৃণা সৃষ্টি করে দিলে গানকে বয়কট করেন, গানকে বয়কট করেন। এনে না কয়েকজন যুবকরা এখানে মিলে করছে, কিন্তু আমি খবর পাইছি অনেক বাসায়, বাসার নিচে, হ্যাঁ, বাসার নিচে নিচে, বিল্ডিং এর নিচে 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 এরকম হইছে, দুইজন চারজন পাঁচজন মিলে 31st night উদযাপন করে। 31st night এই যে আপনারা জায়গায় জায়গায় করলেন, এ করলেন, কি করছেন আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন। এত সুন্দর ইসলাম আপনাকে দিল, আর আপনি একটা পাশ্চাত্য সংস্কৃতি, খ্রিস্টানদের একটা সংস্কৃতি, ওটাকে আপনি ফলো করলেন, ওটাকে আনলেন। বাকি এখনো যখন বাইচে আছেন তওবার সুযোগ আছে, যা করার তো করেই ফেলছেন। হায়াতে যখন আল্লাহ তাআলা রাখছেন, বেঁচে যখন আছেন, প্রতিজ্ঞা করি আসেন, আমরা প্রতিজ্ঞা করি আর জীবনে এ ধরনের কবিরা গুনাহ করব না। পারবো সবাই? পারবো ইনশাআল্লাহ।